বাংলাদেশ অস্ত্র রপ্তানি করার জন্য একটি ডেডিকেটেড এক্সক্লুসিভ ইকোনমিক জোন নির্মাণ করছে, যেখানে জয়েন্ট ভেঞ্চারে বিদেশি কোম্পানিগুলোর সাথে যৌথভাবে সামরিক সরঞ্জাম নির্মাণ করা হবে এবং বিক্রি করা হবে। এর জন্য 15,000 কোটি টাকার প্রাথমিক ইনভেস্টমেন্ট প্ল্যান করা হয়েছে। বাংলাদেশ একসময় অস্ত্র রপ্তানিকারক দেশ ছিল, এ কথা কতজন জানতেন? 1984 সালে প্রথমবারের মতো বাংলাদেশ অস্ত্র রপ্তানি করেছিল। সেই সময় বাংলাদেশ আয় করে 4 কোটি মার্কিন ডলার। তবে কাদের কাছে কোন মডেলের কতগুলো অস্ত্র রপ্তানি করেছে, সঠিকভাবে তা জানা যায়নি। ধারণা করা হয়, আফ্রিকা অথবা মধ্যপ্রাচ্যের কোনো দেশেও রাইফেল, গোলা বারুদ, গ্রেনেড, হেলমেট ইত্যাদি রপ্তানি করা হয়েছিল। এরপর অবশ্য অস্ত্র রপ্তানি কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। পরে 2013 ও 2017 সালে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা আবার অস্ত্র রপ্তানির প্রস্তাব দিলেও আইনি জটিলতা ও সরকারের সদিচ্ছার অভাবে তা আলোর মুখ দেখেনি। সম্প্রতি আবারও অস্ত্র রপ্তানির ব্যাপারে আলোচনা শুরু হয়েছে। দেশের চাহিদা মিটিয়ে আফ্রিকায় অনুন্নত দেশগুলোতে যেতে পারে আমাদের তৈরি রাইফেল, বুলেট প্রুফ ভেস্ট, গোলাবারুদ, যুদ্ধজাহাজ, অ্যাসেম্বল করা ড্রোন, সামরিক রোবট, সামরিক ট্রাক এবং ইলেকট্রনিক্স ডিভাইস। কিন্তু আমাদের কোনো নিজস্ব defence related research and development facility নেই, যেখানে সামরিক বাহিনীর জন্য আধুনিক সরঞ্জাম নির্মাণ ও গবেষণা করা হবে। তবে এখন বাংলাদেশ কি কি প্রযুক্তি নিয়ে কাজ করতে পারে? এক নম্বরেই থাকবে এপিসি বা armoured vehicle. Armoured vehicle joint production করা যায় তুরস্কের সাথে। অটোকারের এপিসি বা লাইট আর্মড ভেহিকলগুলো জয়েন্ট প্রোডাকশন করা যায়। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এগুলো জয়েন্ট ভেঞ্চারে বানাতে পারবে। দুই নম্বরে আসি স্মল আর্মস এবং অ্যামুনেশন। এটি পুরোপুরি বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বিওএফ এর অধীনে তৈরি হবে। আর যদি কিছু এক্সপোর্ট করা যায়, সেটা হবে অ্যামুনেশন, কারণ এটার ডিমান্ড কখনো শেষ হবে না। তিন নম্বরে থাকবে কমিউনিকেশন ইকুইপমেন্ট। একটা যুদ্ধ জয়ের প্রথম এবং প্রধান জিনিস হলো কমিউনিকেশন। নিজেদের একটি সিকিউর কমিউনিকেশন নেটওয়ার্ক গড়ে তুলতে হবে এবং দেশেই নির্মাণ করতে হবে। চার নম্বরে থাকবে ড্রোন। বাংলাদেশ বিমান বাহিনী ইতিমধ্যেই চীনের সাথে একটি ড্রোন কারখানা করছে, যেখানে সোয়ার্ম ড্রোন বা সুইসাইড ড্রোন নির্মাণ করা হবে। একই সাথে দেশে বানানো কেএক্স-2 ড্রোনের আধুনিকায়নও সম্ভব হবে। তুরস্কের সাথে যৌথভাবে TB2 এর পার্টস বানানোর কথা শোনা যাচ্ছে, তবে সত্যতা এখনো নিশ্চিত করা যাচ্ছে না। পাঁচ নম্বরে থাকছে নেভাল প্ল্যাটফর্ম। আমাদের নৌবাহিনী পরিচালিত খুলনা shipyard, Chittagong dry dock limited, DW Narayanganj, এসব শিপইয়ার্ডগুলোতে বিভিন্ন যুদ্ধজাহাজ নির্মাণ করা হবে এবং প্রয়োজনে তা রপ্তানিও করা যাবে। তবে সবার প্রথমে আমাদের নিজেদের চাহিদা পূরণের ব্যবস্থা করতে হবে। নিজেদের চাহিদা পূরণ না করে রপ্তানির চিন্তা করাটাও বোকামি। আর সব কথার শেষ কথা, একটি dedicated defence research and development organisation গড়ে তুলতে হবে। এটার কোনো বিকল্প নেই।